Welcome back to my channel Mita's kitchen. আজকে আমি দেখাবো নতুন রেসিপি dim torka. বাড়িতে হঠাৎ কোনো অতিথি চলে আসলে খুব অল্প সময়ের মধ্যেই কিভাবে এই রেসিপি করে খাওয়াবেন সেটি চলুন দেখে নিই। নিয়ে নিয়েছি আমি এখানে একশো গ্রামের মতন মুগ কড়াই। মুগ কড়াই প্রথমে একটু শুকনো খোলায় নেড়ে চেড়ে ভেজে নেব। এই রকম নতুন নতুন রেসিপি দেখার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে। ভাজা হয়ে আসলে পরিমাণ মতন জল দিয়ে কেটে রাখা আলু কুচি দিয়ে দেবো। চার থেকে পাঁচটা সিটি দেওয়ার পর দেখতেই পাচ্ছ কতটা নরম হয়ে গেছে। ডিম ভুজিয়া তৈরি করার জন্য আমি নিয়েছি একটা ডিম, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি। ডিম ভুজিয়া করে একটা পাত্রে তুলে রাখবো। এখানে আমি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি নিয়েছি। পেঁয়াজটা ভাজা হয়ে আসলে দিয়ে দেবো রসুন বাটা। রসুন ভাজা হয়ে আসলে দিয়ে দেবো টমেটো কুচি। টমেটো নরম হওয়ার জন্য দিয়ে দেবো লবণ। টমেটো ভাজা হয়ে গেলে দিয়ে দেবো আদা বাটা। সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো দেবো, দেবো লঙ্কা গুঁড়ো আর তড়কা মশলা। সব উপকরণগুলো ভালো করে কষিয়ে নিয়ে আগে থেকে সিদ্ধ করে রাখা মুগ কড়াই আর আলু দিয়ে দেবো। পরিমাণ মতো জল দিয়ে একটু ফুটতে দেবো। এবারে আগে থেকে ভেজে রাখা ডিম ভুজিয়া এর মধ্যে দিয়ে সব উপকরণগুলো নাড়িয়ে চাড়িয়ে আরও একটু ভালো করে কষিয়ে নেব। ব্যাস, সব উপকরণগুলো ভালো করে ফুটে আসলেই আমাদের রেডি dim torka রেসিপি। খুব অল্প সময়ের মধ্যেই এটি আপনারা বাড়িতে বানিয়ে ফেলতে পারবেন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন।